এই গল্পটা এমন এক যুবকের যে তার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিল, কিন্তু এক রাতের একটি সাধারণ ঘটনা তার চিন্তাভাবনা চিরতরে বদলে দেয়। অয়ন, বছর ২০ এক যুবক, তার মায়ের সাথে জীবন কাটাত। তার আয় রোজগার বেশ ভালোই চলছিল এবং সে নিজের একটা নতুন গাড়ি কেনার প্রস্তুতি নিচ্ছিল। সেই দিনটা ছিল অন্য রকমের। সকাল থেকে তার কিছুই খাওয়া হয়নি আর খিদেও পেয়েছিল প্রচণ্ড। শেষে সে ঠিক করল, আগে কিছু খেয়ে নেবে, তারপর বাকি কাজ সারবে। এলাকাটা তার জন্য নতুন ছিল। চারদিকে ঘুট ঘুটে অন্ধকার আর এক অদ্ভুত নীরবতা। কিন্তু কিছুটা এগোতেই তার চোখে পড়ল রাস্তার ধারে একটা ছোট্ট হোটেল। হোটেলের বাইরে বেশ ভিড় আর খাবারের সুগন্ধে বাতাস ম ম করছিল। অয়ন গাড়ি লক করে সেখানে গিয়ে একটা টেবিলে বসে পড়ল। মেনু কার্ডটা হাতে নিতেই এক তরুণী তার কাছে এসে দাঁড়াল। তার হাঁটা চলায় এক অদ্ভুত স্থিরতা ছিল, যেন সে সমস্ত অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলতে চায়। মেয়েটি খাবারের কথা জিজ্ঞেস করলে অয়ন বাসন্তী পোলাও আর কষা মাংসের অর্ডার দিল। যখন সে খাবার নিয়ে এলো, তার সুগন্ধ এতটাই চমৎকার ছিল যে অয়ন নিজেকে সামলাতে পারল না এবং খেতে শুরু করে দিল। কিন্তু আসল বিস্ময় অপেক্ষা করছিল টাকা দেওয়ার সময়। অয়ন বিল চাইতেই মেয়েটি বলল, যারা প্রথমবার আমাদের হোটেলে খেতে আসে তাদের থেকে আমরা টাকা নিই না। এই কথা শুনে অয়ন অবাক হয়ে গেল। মেয়েটি কে? সে কি একাই এই হোটেল চালায়, নাকি এর মালিক অন্য কেউ? এই সব ভাবতে ভাবতে সে মেয়েটিকে জিজ্ঞেস করল, এই হোটেলটা কি তোমার? মেয়েটি কেবল মাথা নেড়ে হ্যাঁ জানালো। অয়ন এই ঘটনায় অত্যন্ত প্রভাবিত হল। সে কখনো ভাবেনি যে রাস্তার ধারে কোনো মেয়ে এভাবে একা একটা হোটেল চালাতে পারে, তাও এত আত্মসম্মান আর সাহসের সাথে। সে মেয়েটির বলা কথাটা ভুলতে পারছিল না। বাড়ি ফেরার পথে অয়নের মনে হল তার পোলাওটা প্যাক করে আনা উচিত ছিল, তাহলে দিদিও খেতে পারত। কিন্তু সে তখন অনেকটা দূরে চলে এসেছিল, ফিরে যাওয়া সম্ভব ছিল না। বাড়ি পৌঁছতেই দিদি জিজ্ঞেস করলেন সে খেয়েছে কিনা। অয়ন যখন জানালো সে বাইরের হোটেলে খেয়েছে, দিদি আশ্বস্ত হয়ে বললেন, ভালো করেছিস ভাই, আমার শরীরটা ভালো ছিল না, তাই আজ কিছু রান্না করতে পারিনি। অয়ন যখন দিদিকে ওই মেয়েটির কথা বলল, তিনিও অবাক হলেন। তিনিও প্রথমবার শুনলেন যে কোনো মেয়ে রাস্তার ধারে একা হোটেল চালাচ্ছে। অয়নের তখন দৃঢ় বিশ্বাস জন্মাল যে মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, তার হাতে জাদু আছে, অথবা হয়তো এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। অয়ন ঠিক করে ফেলল সে আবার ওই হোটেলে যাবে, তবে এবার শুধু খাওয়ার জন্য নয়, বরং এটা জানার জন্য যে ওই মেয়েটি আসলে কে।
পরের দিনই সে তার ইচ্ছার কাছে হার মেনে আবার সেই হোটেলের দিকে রওনা দিল। এবার সে কোনো ভুল না করে সরাসরি মেয়েটির কাছে পৌঁছল। মেয়েটি তাকে দেখেই মৃদু হাসল। তার চোখে এক ঝলক আনন্দ দেখা গেল। অয়ন হেসে বলল, তোমার পোলাওয়ের স্বাদ সারা রাত আমার জিভে লেগেছিল, তাই আজ আবার খেতে চলে এলাম। শিগগিরই এক প্লেট গরম গরম পোলাও নিয়ে এসো।
মেয়েটি মাথা নেড়ে কিছুক্ষণের মধ্যেই ধোঁয়া ওঠা পোলাও আর সাথে শশার স্যালাড নিয়ে হাজির হল। তার কথা শুনে অয়ন অবাক হয়ে গেল। সে বুঝতে পারল মেয়েটি ব্যবসার ব্যাপারে দারুণ বুদ্ধিমান। সে হেসে বলল, আরে তুমি তো ব্যবসার ব্যাপারে দারুণ চালাক। মেয়েটি হেসে জবাব দিল, সে তো হবই, কারণ আমি ব্যবসা নিয়েই পড়াশোনা করেছি। এরপর সে তার নিজের গল্প শোনাল, কিভাবে তার বাবা মা মারা গিয়েছেন, কিভাবে সে আর তার ছোট ভাই মিলে এই হোটেল চালায় আর এই পরিশ্রমের টাকায় তাদের সংসার চলে। এই কথা শুনে অয়নের খুব কষ্ট হল। সে অনুভব করল যে মেয়েটি একটি ভালো চাকরির যোগ্য, কিন্তু পরিস্থিতি তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। বিপদের ছায়া। সেদিনের পর অয়নের আর সেখানে যাওয়া হয়নি। মাসের শেষ চলছিল আর তাকে বাড়ির ভাড়া, বিল আর গাড়ির কিস্তি মেটাতে হতো। সে তার কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে তার কোনো ধারণাই ছিল না যে সামনে কত বড় বিপদ অপেক্ষা করছে। এক সকালে সে কাজের জন্য বেরিয়েছিল। দুপুর প্রায় 11টা বাজে, কিন্তু দিদি ঘুমিয়ে থাকায় সে সকালে কিছু খেতে পারেনি। তার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সে রাস্তার ধারে একটি দোকান থেকে লুচি আর আলুর দম খাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার গাড়িটা সেখানেই দাঁড় করিয়েছিল আর ভুলবশত চাবিটা গাড়ির ভেতরেই রেখে দিয়েছিল। খেতে খেতে সে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে সে টেরই পায়নি কখন একচুল তার গাড়ি নিয়ে চম্পট দিয়েছে। খাওয়ার পর টাকা মিটিয়ে যখন সে গাড়ির দিকে ফিরল, তখন তার পায়ের তলা মাটি সরে গেল। তার গাড়িটা সেখানে ছিল না। এক মুহূর্তের জন্য তার মনে হল হয়তো সে ভুল জায়গায় দেখছে। সে আশেপাশে তাকালো, পথচারীদের জিজ্ঞেস করল, কিন্তু কেউ কিছু দেখেনি। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল। এই গাড়িটাই ছিল তার একমাত্র সম্বল, আর এখন সেটাই নেই। সে বুঝতে পারছিল না যে এবার কি করবে। কিন্তু তারপর তার থানার কথা মনে পড়ল। আশার এক ক্ষীণ আলো জ্বলে উঠল যে হয়তো তার গাড়ি খুঁজে দিতে পারবে।
অয়ন থানায় গিয়ে রিপোর্ট লিখিয়ে ভারাক্রান্ত হৃদয়ে বেরিয়ে এলো। এখন তার সবচেয়ে বড় ভয় ছিল যে সে তার দিদিকে কিভাবে এই খবরটা দেবে। দিদি ক্যান্সারে আক্রান্ত, দিদির শরীর আগে থেকেই ভালো থাকে না, আর এই খবর পেলে তিনি আরও ভেঙে পড়বেন। অয়ন উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছিল। হঠাৎ সে অবাক হয়ে দেখল, যেখানে সে দাঁড়িয়ে আছে সেখানেই সেই হোটেলটা, যেখানে ছায়া পোলাও বিক্রি করে। নিজেকে এখানে দেখে অয়ন নিজেও অবাক হল। সে নিজের চিন্তায় এতটাই ডুবেছিল যে বুঝতেই পারেনি কখন এখানে এসে পৌঁছেছে। সে ধীরে ধীরে হোটেলের দিকে এগিয়ে গেল এবং একটা চেয়ারে প্রায় ভেঙে পড়ার মতো বসে পড়ল। তাকে এভাবে বসে থাকতে দেখে ছায়া সঙ্গে সঙ্গে তার কাছে চলে এলো। কি হয়েছে, সব ঠিক আছে তো? তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে, ছায়া উদ্বেগের সাথে জিজ্ঞেস করল।
অয়ন একটা দীর্ঘশ্বাস ফেলে তাকে গাড়ি চুরির কথা জানাল। এটা শুনে ছায়া হতবাক হয়ে বুকে হাত রাখল আর বলল, আমি বুঝতে পারছি না যে তোমার এত বড় ক্ষতি হয়ে গেছে, এখন কি করবে? অয়ন তার খালি হাতের দিকে ইশারা করে না সূচক মাথা নাড়াল। এটা দেখে ছায়াও দুঃখিত হয়ে মাথা নিচু করল। কিছুক্ষণ এভাবে বসে থাকার পর অয়ন যখন উঠে যেতে লাগল, ছায়া তাকে থামাল। খেয়ে যাও, সে বলল। কিন্তু অয়ন মানা করে দিল এবং ভারাক্রান্ত পায়ে বাড়ির দিকে হাঁটতে লাগল। বাড়ি পৌঁছে সে দেখল দিদি তার জন্য অপেক্ষা করছেন। তিনি খাবার নিয়ে বসেছিলেন আর অয়নকে দেখে বললেন, আয়, একসাথে খেয়ে নি। অয়ন মিথ্যে বলল, দিদি, আমি খেয়ে এসেছি, খুব ক্লান্ত লাগছে, তাই একটু আরাম করব। দিদি মাথা নেড়ে বললেন, কি হয়েছে, হর্ন খারাপ হয়ে গেছে নাকি? আজ হর্ন বাজালি না? অয়ন চমকে গিয়ে বলল, না দিদি, হর্ন ঠিকই আছে, আসলে গাড়ির একটু কাজ ছিল, তাই ওটা ওয়ার্কশপে দিয়ে এসেছি, আশা করি পরশুর মধ্যেই পেয়ে যাব। এই বলে সে তাড়াতাড়ি নিজের ঘরে চলে গেল। অয়নের মনে আর কোনো শান্তি ছিল না। গাড়ি চুরির কারণে তার রাতের ঘুম উড়ে গিয়েছিল। সে রোজ থানায় চক্কর কাটছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। পুলিশ শুধু বলছিল যে কোনো খবর পেলেই তারা জানাবে। 2 সপ্তাহ কেটে গেল, কিন্তু গাড়ির কোনো খোঁজ পাওয়া গেল না। দিদি রোজ জিজ্ঞেস করলে অয়ন কোনো না কোনো অজুহাত দিত। আজ অনেক দিন পর সে আবার সেই হোটেলে গেল। তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে সে খুব চিন্তিত। কিছুক্ষণ পরেই ছায়া তার কাছে এসে বসল। কি হল, অনেক দিন পর এলে যে, তোমার গাড়িটা কি পাওয়া গেছে? সে উদ্বেগের সাথে জিজ্ঞেস করল। অয়ন আস্তে করে মাথা নাড়ল, না, গাড়ি এখনও পাওয়া যায়নি, জানি না আদৌ পাওয়া যাবে কি না। হিম্মত হারিও না, ঠিক পাওয়া যাবে, সে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল। তারপর সে দিদির কথা জিজ্ঞেস করল। অয়ন জবাব দিল, দিদি ভালো আছেন, আমি তাকে এখনও গাড়ির ব্যাপারে কিছু বলিনি।
কিছুক্ষণ চিন্তায় ডুবে থাকার পর ছায়া বলল, অয়ন, আমি কি তোমার কোনো সাহায্য করতে পারি? অয়ন অবাক হয়ে তার দিকে তাকাল। আরে না না, তুমি আর কিভাবে আমার সাহায্য করবে? শুধু দোয়া করো যেন আমার গাড়িটা তাড়াতাড়ি পেয়ে যাই। আমি খুব চিন্তায় আছি, গাড়ির কিস্তি দিতে হবে, বাড়ির ভাড়াও বাকি। ছায়া আস্তে করে বলল, আমার কাছে কিছু টাকা জমানো আছে, তুমি যদি চাও তো ব্যবহার করতে পারো, পরে ফিরিয়ে দিও। অয়ন না সূচক মাথা নাড়ল। না, আমি তোমার সাহায্য নিতে পারবো না। তুমি যা কষ্ট করে জমিয়েছ সেটা তোমার অধিকার। আমি তোমার প্রস্তাবের কদর করছি, কিন্তু আমি এটা করতে পারবো না।
ছায়া চুপ করে গেল। তার মুখের উজ্জ্বলতা নিভে গেল। কিছুক্ষণ পর সে খাবার নিয়ে এসে অয়নের টেবিলে কাকল। অয়ন মানা করল, আমার কাছে এখন টাকা নেই, আমি খেতে পারবো না। ছায়া বলল, আমি তোমার বিলটা বাকি রাখছি, যখন টাকা হবে তখন দিয়ে দিও। তারপর সে রেগে গিয়ে সেখান থেকে চলে গেল। অয়নের একটু লজ্জা লাগল যে সে বারবার তার সাহায্য ফিরিয়ে দিচ্ছে। সে খাওয়ারটাও খেতে পারল না। সে উঠে ছায়ার পেছনে গেল এবং তার কাছে ক্ষমা চাইল। ছায়া, আমাকে মাফ করে দাও, আমি তোমার উদারতাকে ভুল বুঝছিলাম। আমার পরিস্থিতি আমাকে খুব কঠিন করে তুলেছে। ছায়া হাসল আর বলল, আমি রাগ করিনি, আমি শুধু তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম। তুমি যদি আমার সাহায্যটা গ্রহণ করো তাহলে আমি খুশি হব। এই বলে সে অয়নের চোখের দিকে তাকাল। প্রথমবারের মতো সে এভাবে অয়নের দিকে তাকিয়েছিল। অয়ন এক মুহূর্তের জন্যে থমকে গেল। তার মনে হল যেন সে ওই চোখের গভীরে হারিয়ে গেছে। হঠাৎ তার ঘোর কাটল এবং সে আস্তে করে মানা করে দিল। নিজের টেবিলে ফিরে এসে দেখল পোলাও ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু অয়ন তখনও সেই মুহূর্তগুলোতে হারিয়েছিল। সে বুঝতে পারছিল না যে ছায়ার চোখে এমন কি জাদু ছিল যা তাকে বেঁধে ফেলছিল। খাওয়ার সময় অয়ন অনুভব করছিল যে ছায়ার দৃষ্টি এখনও তার ওপরই রয়েছে। কিছুক্ষণ পর অয়ন খাওয়া মাঝপথে রেখেই সেখান থেকে চলে গেল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার মনে প্রশ্ন জাগছিল, ছায়া কেন তাকে এত সাহায্য করতে চাইছে? এতগুলো টাকা সে কেন তাকে দিতে চাইছে? যদি তার কাছে এত টাকাই থাকে তাহলে সে নিজে আরও ভালো কোনো কাজ কেন করে না? অয়ন এইসব প্রশ্নে ডুবেছিল। এমন সময় তার মনে হল যেন কেউ তার পাশে পাশে হাঁটছে, কেউ তার সাথে পা মিলিয়ে চলছে। সে ঘাড় ঘুরিয়ে দেখল এবং তার পায়ের তলার মাটি সরে গেল। তার সাথে ছায়া হাঁটছিল। কিন্তু এটা কিভাবে সম্ভব? অয়ন অবাক হয়ে জিজ্ঞাসা করল, ছায়া, তুমি এখানে? এই প্রশ্নে ছায়া থমকে গেল। তার চোখে এক অদ্ভুত হাসি ছিল। সে বলল, আমি তোমার সাথে একটু একা কথা বলতে চেয়েছিলাম। হোটেলে খুব ভিড় থাকে, সেখানে খোলাখুলি কথা বলা মুশকিল, তাই আমি তোমার পিছু পিছু চলে এলাম। তারপর সে অয়নের চোখে চোখ রেখে এক গভীর শ্বাস নিয়ে বলল, অয়ন, আমি তোমাকে আমার সম্পর্কে একটা সত্যি কথা বলতে চাই, যাতে তুমি আমার সাহায্যটা গ্রহণ করতে পারো। আমার নাম ছায়া ঠিকই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি পরীদের দেশ থেকে এসেছি। মানুষের জগতে ছদ্মবেশে ঘুরি, তাদের কষ্ট বুঝি এবং তাদের সাহায্য করি। অয়নের পায়ের তলার মাটি যেন দুলে উঠল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। ছায়া ধীরে ধীরে তার মুখ থেকে ওড়নাটা সরিয়ে দিল। তার সৌন্দর্য দেখে অয়ন কয়েক মুহূর্তের জন্য পাথর হয়ে গেল। সেই রাতটা কিভাবে কেটেছিল অয়নের কিছুই মনে নেই। পরের দিন যখন দিদি আবার গাড়ির ব্যাপারে জিজ্ঞেস করলেন, তখন কেন জানি না অয়ন সত্যি কথাটা বলে দিল।
গাড়িটা চুরি হয়ে গেছে দিদি, আমি এই জন্যেই এতদিন ধরে এত চিন্তায় ছিলাম। এই শুনে দিদির চোখে জল চলে এলো। তাদের আয়ের একমাত্র উৎসও চলে গেল। অয়ন নিজেকে দোষ দিচ্ছিল যে সেই বিপদ থেকে কিভাবে মুক্তি পাবে। আরও এক সপ্তাহ কেটে গেল। অয়ন ছায়ার সাথে আর দেখা করেনি। একদিকে তার মন ছায়ার সত্যিটা মেনে নিতে পারছিল না, অন্যদিকে গাড়ি চুরির কারণে তার জীবনটা যেন থমকে গিয়েছিল। তারপর এক সন্ধ্যায় দরজায় টোকা পড়ল। অয়নের মনে হল হয়তো ভাড়া চাইতে কেউ এসেছে। সে দিদিকে বলল, যদি ভাড়ার লোক হয় তাহলে বলে দিও আমি বাড়িতে নেই। কিন্তু দিদি যখন দরজা খুললেন তখন তার সাথে এক মেয়ের গলার আওয়াজ শোনা গেল। অয়ন উকি দিয়ে দেখল এবং তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। সামনে ছায়া দাঁড়িয়ে আছে আর সে দিদির কাছে ভেতরে আসার অনুমতি চাইছে। অয়ন বাইরে এসে বলল, ছায়া, তুমি এখানে? ছায়া হাসল আর বলল, হ্যাঁ, তোমার খোঁজ খবর নিতে এলাম। এতদিন ধরে কোথায় উধাও ছিলে? চিন্তায় আছো তো? গাড়িটা পাওয়া গেল? অয়ন হতাশ হয়ে মাথা নাড়ল। ছায়া দুঃখ প্রকাশ করল এবং তারপর বলল, আমি দিদি আর তোমার জন্য পোলাও নিয়ে এসেছি। দিদি তাকে খুব আপন করে নিচ্ছিলেন, যদিও অয়ন তখনও দ্বিধায় ছিল। সে দিদিকে ছায়ার আসল পরিচয় জানায়নি, কারণ সে নিজেও ব্যাপারটা পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। কিছুক্ষণ বসার পর ছায়া উঠল আর বলল, অয়ন, তোমার জন্যে আমার কাছে একটা জিনিস আছে, বাইরে এসে দেখবে? অয়ন অবাক হয়ে জিজ্ঞেস করল, এমন কি জিনিস? এখানেই বলো। কিন্তু ছায়া, আগে বাইরে এসো। অয়ন আর দিদি তার সাথে বাইরে এলেন। বাইরে একটা ঝকঝকে নতুন গাড়ি দাঁড়িয়েছিল। ছায়া অয়নের দিকে তাকিয়ে বলল, এটা তোমার নতুন গাড়ি, আজ থেকে তুমি এটাকে ব্যবহার করবে। অয়ন হতবাক হয়ে গেল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, এই গাড়ি কোথা থেকে এলো? তুমি কি বলছো এসব? ছায়া হাসতে হাসতে চাবিটা অয়নের দিকে বাড়িয়ে দিল। এই গাড়ি এখন তোমার, শুধু এটা চালানোর সাহসটুকু করো। অয়ন কাঁপতে কাঁপতে চাবিটা নিল এবং গাড়িটা স্পর্শ করল। মায়ের মুখে হাসি ছিল, কিন্তু সাথে বিস্ময়ও ছিল। তিনি ছায়াকে বললেন, এ কি করলি মা? এত দামি একটা গাড়ি আমার ভাইকে উপহার দিয়ে বিলি? ছায়া খিল খিল করে হেসে ফেলল আর বলল, দিদি, আপনি চিন্তা করবেন না, আমরা নিজেদের মধ্যে দেখে নেব। দিদি মৃদু হেসে মাথা নাড়লেন, যেন তিনি সব বুঝতে পারছেন। কিন্তু অয়নের মুখে সংকোচ ছিল। সে গাড়ির দিকে তাকাল, তারপর ছায়ার দিকে ফিরে বলল, আমি এই গাড়িটা নিতে পারব না, এটা খুব দামি। আমি জানি তোমার কাছে দাম হয়তো কিছু না, কিন্তু আমার কাছে অনেক। এটা নিলে আমার আত্মসম্মানে আঘাত লাগবে।
অয়ন গাড়ির চাবিটা ছায়ার দিকে বাড়িয়ে দিল, কিন্তু ছায়া হাসল, আমি জানতাম তুমি এটাই বলবে, তাই আমি আগেই ভেবে রেখেছি যে আমি তোমার থেকে এই গাড়ির কিস্তি নেব। এখন 3 মাস এটা ব্যবহার করো। যখন তোমার পুরনো গাড়ির কিস্তি শোধ হয়ে যাবে, তখন তুমি প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা আমাকে পাঠিয়ে দেবে। অয়নের চোখে বিস্ময় ছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে ভাগ্য এতটা সদয় হতে পারে। একজন অচেনা মেয়ে, যার সাথে তার এক হোটেলে দেখা হয়েছিল, তার সাথে এমন বন্ধুত্ব হয়ে যাওয়া এবং তারপর তার থেকে এত বড় সাহায্য পাওয়া, সবটাই স্বপ্নের মতো লাগছিল। তার চোখে অজান্তেই জল চলে এলো। ছায়া, তোমাকে অনেক ধন্যবাদ। এই কঠিন সময়ে তুমি আমাকে যেভাবে সাহায্য করলে, হয়তো কোনো আপনজনও তা করত না, অয়ন কৃতজ্ঞতার সাথে বলল। ছায়া তার দিকে তাকিয়ে মৃদু হাসল, কিন্তু তার চোখেও এক অজানা আর্দ্রতা ছিল। সে কিছু টাকা অয়নের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা শুধু একটা ঋণ, এটা ব্যবহার করো যাতে কিস্তির জন্যে তোমাকে কেউ বিরক্ত না করে। মন দিয়ে নিজের কাজ করো। এই বলে ছায়া চলে গেল। অয়ন তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। সে গাড়ির দিকে দেখল, এটা একদম নতুন ছিল, যেন এইমাত্র শোরুম থেকে বেরিয়েছে। সেই রাতে অয়নের খুশিতে ঘুম এল না। দিদিও ছায়ার প্রশংসা করতে করতে ক্লান্ত হচ্ছিলেন না। এমন মেয়ে আমি জীবনে প্রথমবার দেখলাম, এত মায়া আর অনুভূতি, নিজের সবকিছু বিলিয়ে দিতে পারে। এটা শুনে অয়নের গর্ব হচ্ছিল। সে ঠিক করে ফেলল যে সে যত তাড়াতাড়ি সম্ভব ছায়ার ঋণ শোধ করে দেবে। 3 মাস পর যখন সে ছায়াকে প্রথম কিস্তি দিতে তার হোটেলে পৌঁছল, তখন সেখানকার দৃশ্য দেখে তার চোখ ছানাবড়া হয়ে গেল। সেখানে এখন আর কোনো হোটেল ছিল না, ছায়াও কোথাও ছিল না। অয়ন আশেপাশের লোকদের জিজ্ঞেস করল, কিন্তু কেউই তার সম্পর্কে কিছু জানত না। সে হতাশ হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে ছায়ার সাথে কিভাবে যোগাযোগ করবে। তার কাছে না ছিল তার ঠিকানা, না কোনো অন্য তথ্য। সে প্রায়ই সেই জায়গায় চক্কর দিত এই আশায় যে হয়তো ছায়া আবার সেখানে ফিরে আসবে। আর তারপর একদিন সেটাই হলো যেটার জন্য সে অধীর অপেক্ষায় করছিল। যেই সে তার গাড়িতে বসতে যাবে, সে দেখল সামনে থেকে ছায়া হেঁটে আসছে। তার সবুজ চোখ দুটো দূর থেকেই দেখা যাচ্ছিল। অয়ন খুশি হয়ে গেল। ছায়া, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি কতদিন ধরে তোমাকে খুঁজছি। ছায়া বলল, অয়ন, আমি তোমার সাথে দেখা না করেই চলে গিয়েছিলাম। আমাকে আমার জগতে ফিরে যেতে হয়েছিল। আমার এখানের কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই ফিরতে হলো। কিন্তু আমার বারবার মনে হচ্ছিল যে তোমার মন আমাকে ডাকছে, হয়তো সেই কারণেই আমি এখানে চলে এলাম। আর দেখো, তুমিও এখানে। অয়ন তাকে থামাতে চাইছিল, সে ছায়ার হাত ধরতে চাইছিল, কিন্তু ছায়া আস্তে করে তার হাতটা সরিয়ে নিল। অয়ন লজ্জিত হয়ে ক্ষমা চাইতে লাগল। ছায়া নরম গলায় বলল, অয়ন, আমি তোমার মনের অনুভূতি বুঝতে পারি, কিন্তু তুমি জানো যে তুমি একজন মানুষ আর আমি একজন পরী। আমার জগতে আমার জন্য কিছু বিধিনিষেধ আছে যেটা আমি ভাঙতে পারব না। এই বলে ছায়া চলে যেতে লাগল, কিন্তু অয়ন তাকে থামাল।
সে ছায়াকে কিস্তির টাকাটা দেওয়ার চেষ্টা করল, কিন্তু ছায়া হাসল। আমি তোমাকে সাহায্য করেছিলাম যাতে তোমার কোনো ঋণের বোঝা অনুভব না করতে হয়। যদি তুমি সত্যিই এই টাকার সঠিক ব্যবহার করতে চাও, তাহলে কোনো অভাবী মানুষকে সাহায্য করে দিও। মনে করবে আমার ঋণ শোধ হয়ে গেছে। ছায়া হাসতে হাসতে অয়নের দিকে তাকালো এবং তারপর সেখান থেকে চলে গেল। অয়ন তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। তার মনে হল যেন তার জন্য পুরো পৃথিবীটাই খালি হয়ে গেছে। কিন্তু তারপর তার গাড়ির ভেতরে এক অজানা সুগন্ধ ভেসে এলো। এটা সেই একই সুগন্ধ ছিল যেটা সবসময় ছায়ার আশেপাশে থাকত। ছায়া তার থেকে দূরে ছিল না, সে সবসময় শুধু এক ডাকের দূরত্বে ছিল। গল্পটা এখানেই শেষ হয়। গল্পটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল গুপ্ত রহস্যকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের গল্প শোনার জন্যে।